আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা খুব সহজে লাইট মার্কেট মানে এজরা স্ট্রিটে যেটা আছে, আর ক্যানিং স্ট্রিট, বেলুন মার্কেট এবং নাখোদা মসজিদ, এই সবকটি প্লেসে একদিনে গিয়ে ঘুরে আসতে পারবেন। আমি গিয়েছিলাম কলেজ স্ট্রিট থেকে। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে এসে প্রথমে শিয়ালদা নামবেন। শিয়ালদা থেকে ডাইরেক্ট ক্যানিং স্ট্রিটের বাস যায়, আপনারা চাইলে সে বাসে চেপেও যেতে পারেন, অথবা চাইলে কলেজ স্ট্রিট নেমে কলেজ স্ট্রিটের থেকে সেন্ট্রাল মেট্রোর পাশ দিয়ে সোজা রাস্তা দিয়ে কিছুক্ষণ হাঁটলেই পৌঁছে যাবেন এজরা স্ট্রিট লাইট মার্কেট। এখানে সমস্ত রকম লাইট আপনারা খুবই কমের মধ্যে পাবেন। আর কি অসাধারণ সব কালেকশান, এত এত প্রচুর ভ্যারাইটিস কালেকশান যা আপনাকে অবাক করতে বাধ্য করবে। তাহলে আপনারা অবশ্যই একদিন এজরা স্ট্রিট অর্থাৎ এই লাইট মার্কেটে এসে ঘুরে যান। এই লাইট মার্কেটে আসার হলে প্রয়োজনে আপনি যদি ভাবেন যে মেট্রো করে আসবেন তাহলেও পারবেন। যে কোনো মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে সেন্ট্রাল সেন্ট্রালে এসে পৌঁছান। এমজি রোডে আসলে ওখান থেকে একটু লং ডিস্টেন্স হবে, তাই সেন্ট্রাল মেট্রো স্টেশনে নামুন এবং সেখান থেকে মেট্রো গেট থেকে বার হয়ে সোজা রাস্তা দিয়েই এজরা স্ট্রিটের লাইট মার্কেট। আর ওই লাইট মার্কেটের সন্নিকটেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে ক্যানিং স্ট্রিট। তো ক্যানিং স্ট্রিট মার্কেটটাও প্রচণ্ড বড় এবং অপূর্ব অসাধারণ সব কালেকশান সেখানে রয়েছে। কালেকশানগুলো চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই, কী কী প্রোডাক্ট, কী কী কালেকশান সেখানে সব কিছু রয়েছে। তো ক্যানিং স্ট্রিটে আসলে আপনারা এখান থেকে বিভিন্ন কসমেটিক্স, জামা কাপড়, বিভিন্ন কিছু সমস্ত রকমের আইটেম পেয়ে যাবেন। আর ক্যানিং স্ট্রিটের যে মার্কেট আছে ক্যানিং স্ট্রিটের, সেটার বাম দিক দিয়ে গিয়ে বাম দিক দিয়ে সোজা কিছুটা যাওয়ার পর একটা গলি মতো পড়বে। সেই গলি দিয়ে যখন আপনি যাবেন তখন সেখান দিয়ে কিছুটা যাওয়ার পর আপনি দেখতে পাবেন বেলুন মার্কেট। তো পুরোপুরি গলিতে ঢোকারও কোনো দরকার নেই, কারণ আপনি যখন ক্যানিং স্ট্রিটে পৌঁছানোর পর আপনি যখন সেখান দিয়ে মানে বাম দিকে সোজা যেতে থাকবেন তখনই দেখবেন আকাশে অনেকগুলো বেলুন ভাসছে, তখনই বুঝে যাবেন যে আপনি বেলুন মার্কেটের কাছাকাছি চলে এসেছেন। এখানে বেলুন, বিভিন্ন রকমের বেলুন খুব কম রেঞ্জের মধ্যে পাওয়া যায়। আপনার পছন্দ মতো, ইচ্ছা মতো বেলুন এখান থেকে নিতে পারবেন। এছাড়া শুধু বেলুনই নয়, বার্থডে গিফট, সারপ্রাইজ সমস্ত কিছু, একটা বার্থডে যা কিছু প্রয়োজন ডেকোরেশনের সমস্ত কিছু আপনি এই বেলুন মার্কেটে পেয়ে যাবেন। আচ্ছা, এবার আমি যেটা বললাম যে আপনি একদিনেই ঘুরে নিতে পারবেন, কারণ এই এজরা স্ট্রিটের যে লাইট মার্কেটটা, এই লাইট মার্কেট দিয়ে দু মিনিট হাঁটলেই আপনার সামনে ক্যানিং স্ট্রিট পড়ে যাবে। ক্যানিং স্ট্রিট থেকে এক মিনিট হাঁটলেই আপনি বেলুন মার্কেট পেয়ে যাবেন। তাহলে বুঝতেই পারছেন এই তিনটে জিনিস একদম কাছাকাছি হাতের নাগালেই, লাইট থেকে শুরু করে বার্থডে ডেকোরেশন, বেলুন, এমনকি সমস্ত কিছু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই জায়গাটায়। তাহলে অবশ্যই এজরা স্ট্রিট, ক্যানিং স্ট্রিট, এই বেলুন মার্কেট সমস্ত জায়গা থেকে এসে ঘুরে যান। এই দেখুন কত সুন্দর সুন্দর ডলসের কালেকশান, শুধু মানে দেখতেই থাকবেন একবার যদি আসেন তো। লাইট মার্কেট থেকে শুরু করে আর ক্যানিং স্ট্রিট, বেলুন মার্কেট সমস্ত কিছু শুধু আপনি দেখতেই থাকবেন আর অবাক হয়ে যাবেন, এত এত কালেকশান এখানে সমস্ত কিছুতে। এবার যদি আপনি ভাবছেন যে এখান থেকে নাখোদা মসজিদ যাবেন, তাহলেও অনেকটা কাছেই পড়বে আপনার। ক্যানিং স্ট্রিট থেকে সোজা হাঁটতে থাকুন, ক্যানিং স্ট্রিট দিয়ে সোজা হেঁটে রবীন্দ্র সরণিতে পৌঁছবেন। কিন্তু রবীন্দ্র সরণির এক দুদিকে দুটো রাস্তা চলে যাচ্ছে রবীন্দ্র সরণির, কিন্তু আপনাকে সোজা যেতে হবে, আপনি কোনো দিকে বাঁকলে হবে না। রবীন্দ্র সরণিতে পৌঁছানোর পর সোজা দিয়ে সোজা ঢুকে গেলে পেয়ে যাবেন জাকারিয়া স্ট্রিট। তো এই জাকারিয়া স্ট্রিট মানেই বুঝতে পারছেন নাখোদা মসজিদ এরিয়া। জাকারিয়া স্ট্রিটের একদম সামনেই বিশাল আকৃতির নাখোদা মসজিদ দাঁড়িয়ে আছে। সত্যি কথা বলতে রবীন্দ্র সরণি থেকেই এটাকে ভালোভাবে দেখা যায় এবং রবীন্দ্র সরণি ক্রস করে জাকারিয়া গেট আপনি দেখতে পাবেন। তবে এই জায়গাটা বিশেষত ঈদ বা রমজানের সময়টাই প্রচুর জমজমাট হয়। রমজানের একটা মাস জমজম করতে থাকে, তাই রমজান মাসে গেলে আরও খুব সুন্দর দেখতে, সুন্দরভাবে দেখতে পারবেন এই নাখোদা মসজিদটিকে সুন্দররূপে সজ্জিত এবং অনেক অনেক মানুষের ভিড় দেখতে পাবেন। কারণ এই নাখোদা মসজিদে নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকেই ইফতার করতে পারেন। প্রতিদিন রমজান মাসে প্রায় দশ হাজার মানুষকে এখানে বিনামূল্যে খাওয়ানো হয় ইফতারি। অবশ্যই সাজেস্ট করব জাকারিয়া স্ট্রিটে রমজান মাসে একদিন এসে অবশ্যই আপনারা ঘুরে যান, অনেক ভালো লাগবে আপনাদের। আর পবিত্র সুন্দর রূপে সেজে ওঠে জাকারিয়া স্ট্রিটের এই নাখোদা মসজিদটি রমজান মাসের সময়।
আর এই জাকারিয়া স্ট্রিটে খুবই কম প্রাইসের মধ্যে কুর্তা পিস, মানে চুড়িদার যে পিসগুলো সেগুলো পাওয়া যায়। তো আপনারা যদি শপিং করতে ভালোবাসেন, বিশেষ করে তৈরি করা যে ড্রেসগুলো হয় সেগুলো পরতে ভালোবাসেন, তাহলে এখান থেকে অবশ্যই এসে কিনে নিয়ে যাবেন আপনার পছন্দের ড্রেসের পিস। খুব সুন্দর সুন্দর কালেকশান এখানে থাকে। আর প্লাস নাখোদা মসজিদের সৌন্দর্য তো আছেই। তাহলে অবশ্যই রেকমেন্ড করবো একদিন আসুন, ঘুরে যান খুব সহজেই এখান থেকে।
আমি কলেজ স্ট্রিট থেকে পায়ে হেঁটে এসে এই চারটি জায়গা ঘুরে নিয়েছিলাম মাত্র তিন ঘন্টায়। আপনারাও অবশ্যই ঘুরে যান এই চারটি জায়গায় খুব সহজেই। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।